আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাড়িতে রান্না হয়েছে চিংড়ি মাছ আর বেড়া, যেটা ভিন্ডি বলে, ঢেঁড়সও বলে, সেটাই রান্না হবে। আপনারা দেখেন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা আমার পরিবারে যুক্ত আছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা মানে পুরাতন আমার চ্যানেলে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ক্যামেরাতে তো কেমন হয়েছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লেগেছে, রান্নাটা অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন রান্নাটা কেমন হয়েছে। আপনারা প্রতিদিন ভিডিও দেখেন, কমেন্ট করে জানান না। আপনারা যদি কমেন্ট করে জানান আমাদের ভিডিও করতে আরও অনেক আগ্রহ জাগে। আপনাদের গুরুত্বপূর্ণ সময় আমাদের ভিডিওতে দেন, এটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সময়টা ব্যয় করে আমাদের ভিডিওটা দেখেন। আর আপনারা দেখেন বলে তো আমরা ভিডিওটা করি, অবশ্যই আপনাদের ভালো লাগার জন্য। আপনাদের ভালো না লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন। যদি কোনো কোনো কান থেকে আপনারা আমার ভিডিওতে খারাপ দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা খারাপ হয়েছে, এটা মানে একটু শুধরানোর চেষ্টা করো, এটা পছন্দ হয়নি, এরকম করে আপনারা অবশ্যই বলে দিলে আমরা বুঝতে পারবো কোনখান থেকে খারাপ হয়েছে, কোনখান থেকে ভালো হয়েছে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এই মুহূর্তে আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন, আপনারা সাপোর্ট করলে একটু সামনে এগিয়ে যেতে পারবো। তাই আপনাদের অনেক সাপোর্টের প্রয়োজন, আপনারা একটু সাপোর্ট করবেন। অবশ্যই আপনারা কমে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা কমেন্ট বক্সে বলবেন না আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, এ কথাটা বলবেন না প্লিজ দয়া করে। তাহলে আপনাদের চ্যানেলের জন্যও ক্ষতি, আমার চ্যানেলের জন্যও ক্ষতি। তাই আপনার আপনারা বলবেন, অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আমি অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দেব। আপনারা ভালোবাসা দিলে আমি অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দেব, এটা কোনো বলতে হবে না। তাই আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চিংড়ি মাছের সাথে ভেন্ডি তরকারিটা অনেক ভালো লাগে, বাজি বলো, রান্না বলো, যে কোনো কিছুই অনেক মজা লাগে। আপনারা একদিন ট্রাই করে দেখেন বাড়িতে, অবশ্যই অবশ্যই মজা পাবেন। আল্লাহ হাফেজ গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।